হেরিটেজ একাডেমি ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার শেষ দিনে আমন্ত্রিত হয়ে কলকাতায় এলেন প্রখ্যাত বলিউড অভিনেতা সৌরভ শুক্লা কলেজের ছাত্রদের কাছে ছিল এটি একটি বড় চমক জানানোর পর চিত্র পরিচালক যুদ্ধিৎ সরকারের নেতৃত্বে অন স্টেজ চলল ডিবেট সেশন যেখানে তিনি ছাত্রদের উদ্দেশ্যে সিনেমা সম্পর্কে নানান বিষয়ে কথা বললেন ডিবেট সেশনের পর তিনি প্রেস কনফারেন্সের সাংবাদিকদের উদ্দেশ্যে ভারতীয় চলচ্চিত্র সম্পর্কে কি বললেন চলুন সরাসরি ইউ ওয়ার্ক উইথ দ্য বোথ দ্য ফিল্ম ইন্ডাস্ট্রিজ বেঙ্গলি অ্যান্ড হিন্দি সো হোয়াট আর দ্য ডিফারেন্স ইন দ্য ফিল্ম I wouldn't say that I have actually uh, worked with Kolkata uh, film industry per se, but I'm sure like uh, every other industry in the same presence of Bengali culture, uh, and uh, there's a presence of pan India culture in in, in Mumbai film industry. So, I, yeah, there are differences and then there are similarities.